আজকে পশ্চিমবঙ্গের বুকে তথাকথিত সমস্ত ভোট কেন্দ্রিক রাজনৈতিক দলের বিরুদ্ধে এমন একটা শক্তি উঠে এসছে, সেটা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। যার নেতা নওশাদ সিদ্দিকী ভাইজান একটা নতুন সংস্কারের পথ দেখাচ্ছে। সেই পথকে আমরা যারা প্রকৃত সংগঠক, পার্টিটাকে ধরে রেখেছি, পার্টিটাকে এগিয়ে নিয়ে চলেছি, তাদের দায়িত্ব আগামী দিনে নওশাদ সিদ্দিকী যাতে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে তার রাস্তা পরিষ্কার করার জন্য আমরা রাস্তায় আছি। তাপস ব্যানার্জি, বিশ্বজিৎ মাইতি, লক্ষ্মীকান্ত হাঁসদারা রাস্তায় আছে, তার প্রস্তুতি চলছে। আগামী দিনে আপনারা সেইভাবে নিজেদের এলাকায় এলাকায় সংগঠন গড়ে তুলবেন, ভালোবাসার মধ্যে দিয়ে মানুষকে ভালোবেসে সংগঠনকে চাঙ্গা করে তুলবেন। এই আহ্বান রেখে আমি সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। ইনকলাব, আইএসএফ, নওশাদ সিদ্দিকী ভাইজান, অধিকার সভা, অধিকার সভা।
তাপস ব্যানার্জি মহাশয়কে। তো আমাদের সভা এখানেই শেষ করব। তার আগে একটা কথা সবাইকে বলবো, নিজের অধিকার নিজেই নিতে শিখে যান। তো আমাদের সভা এখানেই শেষ করব, এখানেই আমার আমাদের সভা সমাপ্ত করলাম।
একটা কথা আইএসএফ এর পক্ষ থেকে জানানো হচ্ছে, আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমাদের ভাঙড় জাগুলগাছি,
আপনারা দেখেছেন অশোকনগরের বুকে দাঁড়িয়ে দেখেছেন আমি মাইলের পর মাইল প্রতিদিন হেঁটেছি, এক একদিন পনেরো কিলোমিটার কুড়ি কিলোমিটার সারা অশোকনগর জুড়ে আমি হেঁটে এগারো তারিখে সমাপ্তি করেছি। আজকের থেকে বেরিয়ে গেছি আবার সর্বত্র পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে পার্টির নির্দেশে এই অধিকার যাত্রা, অধিকার সমাবেশের সফল করবার জন্য। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যেহেতু প্রাকৃতিক আরো বলতাম কিন্তু যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, তখন মিটিংটা ভেজে যাবে, তার আগে আপনাদের কাছে বলে দিতে চাই, আপনারা তৈরি থাকুন, নিজেকে তৈরি করুন, সুশিক্ষিত করুন, রাজনৈতিকভাবে সচেতন হয়ে উঠুন, মানুষের কাছে যান, মানুষকে বলান। কেউ কোনো নেতা কোনো মোড়ের মাথায় ছেলে পেলেদের মদ খাইয়ে আপনাদের মারার ব্যবস্থা করুক, রাজনীতি করাক, সেটা পুলিশকে জানান যে ওখানে মদ খাওয়াচ্ছে ওই নেতা, ছবি তুলে ছেড়ে দিন, ভাইরাল করে দিন, কিন্তু নিজেরা আইন হাতে তুলে নেবেন না, নিজেরা হাতে হাত তুলে নেবেন না। কারণ একটা দল যখন ক্ষয়িষ্ণু শেষের পথে চলে যায়, তখন তারা কামানো আসলে পঁচাত্তর পার্সেন্ট আর পঁচিশ পার্সেন্ট, যেটা দিদিমণি বলেছিলেন, জানেন তো। আরে কত খাবি রে তোরা, তোরা কত খাবি? পঁচাত্তর দাও আর পঁচিশ দাও। এই পঁচাত্তর আর পঁচিশ ভাগের গল্পে কিন্তু এসব গ্যাচাল ট্যাচাল হচ্ছে, আর নিরীহ কিছু মানুষ ওদের দলের মারা যাচ্ছে। সে মৃত্যু দুঃখজনক। সে কালকে যে খান মারা গেছে সেও যেমন দুঃখজনক, তামান্না মারা গেছে সেটাও আমাদের দুঃখজনক। কাজে মৃত্যু হানাহানি করে রাজনীতি হয় না। আপনার রাজনৈতিক বক্তব্য, আপনার রাজনৈতিক মতামত আপনি জনগণের কাছে রাখবেন, জনগণ তার বিচার করবে। আরেকটা শেষ প্রশ্ন আপনাদের কাছে রেখে যাই। দেখুন, এই ভোটে হানাহানি নির্বাচনে কত কোটি টাকা খরচা হয়।
প্রচুর কোটি টাকা খরচা হতো একটা ভোটে, সব তো আমার আপনার ট্যাক্সের টাকায়। আচ্ছা, এইভাবে ভোটটা করার দরকার কি? তারপর ভোটের সময় গন্ডগোল হয়, মারামারি হয়, খুন হয়, সন্ত্রাস হয়। আচ্ছা, আপনি দিল্লিতে আপনার ভাই চাকরি করছে, আপনার দিল্লিতে টাকা পাঠাতে কি আপনার দিল্লিতে যেতে হয়? হয় কি বলুন? হয় না তো? আপনি তো ঘরে বসে দিল্লিকে ছেলেকে টাকা পাঠাচ্ছেন, বন্ধুকে টাকা পাঠাচ্ছেন। তাহলে মোদিজি ডিজিটাল ইন্ডিয়া ডাক দিয়েছে, তাহলে মোদি দিদি আগে ঠিক করুক না একটা আধুনিক প্রযুক্তি, সমস্ত বিশ্বের সাথে পাল্লা দিচ্ছেন যে মানুষ ভোট দেবে, এবং যে ভোটটা হয় ভয়ের চোটে মানুষ সত্তর আশি শতাংশ মানুষও ভোট দেয় না। যারা যেতে তারা সংখ্যা লঘিষ্ঠ ভোট পেয়ে যেতে, দেশ শাসন করে তারাই। কারণ কি? মানুষের আতঙ্কে মানুষ ভোট দিতে যায় না। তাহলে রাষ্ট্রের গণতন্ত্রের একটা উৎসব হচ্ছে ভোট। তাহলে ভোটটা তুমি এমন ব্যবস্থা করো কেউ বুথে যাবে না, ঘরে বসে ভোট দেবে। তুমি ওয়েবসাইট খোলো, ওয়েবসাইটে গিয়ে ভোট দেবে, নির্বাচন কমিশনের ওয়েবসাইটে সবাই জানে এখন, সবার হাতে অ্যান্ড্রয়েড সেট, দিদি তো অ্যান্ড্রয়েড সেট পৌঁছে দিচ্ছে। তা আমি দিদিমণিকে বলি, আপনি একটা কাজ করেন না, দাবিটা তোলেন না যে ভোটটা ঘরে বসে হোক, তাহলে পশ্চিমবঙ্গ সরকারের কয়েকশো কোটি টাকা বেঁচে যায়, খুন হয় না, রাহাজানি হয় না, যে জিতবে জিতবে গণতন্ত্রের উৎসবে। এইভাবে তো ভোট হয়। আর তারপরে ওই টাকা, কালো টাকা রাতছানিটা রাত্রিবেলায় গিয়ে টাকা দিয়ে ভোট কেনাটা বন্ধ হয়ে যাবে। আর কালো টাকা তো কেউ ছাপিয়ে আনে না, কালো টাকা সাদা করার জন্য ভোটে দাঁড়ায়, ভোটে দাঁড়িয়ে আবার কালো টাকা রোজগার করবে। এইগুলো বন্ধের জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নতুন দিগন্ত নির্বাচন কমিশনের কাছে রাখছে যে আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে ভোট হোক, ভোটের টাকা আমার আপনার টাকায় যাতে ভোট ব্যবস্থা না চলে, ভোট ব্যবস্থা হবে জনগণের টাকায় নয়, সরকারের টাকায় হবে, সে টাকাটা কমানো হোক, তাহলে কালো টাকা বন্ধ হবে, মানুষের খুন রাহাজানি বন্ধ হবে, নির্বিঘ্নে ভোট হবে, মানুষের প্রকৃত রায় কিন্তু মানুষ বুঝে নিতে পারবে। দেখবেন এ কথা আমরা বিকল্পের কথা বলছি বলে বলছি, এটা পুলিশ বন্ধুরা যারা শুনছেন তারাও জানে, যদি এটা হয় তাদেরও শান্তি। কারণ যত জ্বালা তো ওই পুলিশদের, সবাই এসে একটা করে এদিক ওদিক ঘন্টা বাজিয়ে দিয়ে চলে যায়। আমাদের ভাইজান বলে ঘন্টা জ্বালিয়ে যাচ্ছে পুলিশকে। আরে বাবা, ওরা কি করবে? মন্ত্রী যদি এইভাবে অর্ডার দেয় তাহলে ওরা করবেটা কি? তাহলে স্বাভাবিক কারণে সিস্টেমটা বদলাতে হবে, টোটাল সিস্টেমটা বদলের দরকার। সেই সিস্টেম বদলের জন্য আমাদের এই অধিকার যাত্রা। আর আইএসএফ এই বিকল্পর কথাগুলো বলছে বলেই আইএসএফ কে বিভিন্ন সময় বিভিন্ন দাগিয়ে দেওয়া হচ্ছে, বিভিন্ন দল।